ভালো কাজ করেছিস রে বন্ধু, এরকম চোর একটা ধরিয়ে দিয়েছিস, ওকে আজকে রাত ভরে ছেঁকাবো।
তাল বলতে কি বেদম কেলান কেলাবেন, যদি না পারেন তাল আমাদের ডাকবেন, আমি হলে মেলে ওর তক্তা খুলে দেবো।
না না বাবা, তোমার দরকার নেই, আমরা আজকে ওকে রাত ভরে পুরো তুলোধনা করে দেবো।
স্যার বলছি টাকাটা কবে ঢুকবে স্যার আমাদের অ্যাকাউন্টে?
অ্যাকাউন্ট নাম্বার দিয়েছো তো? সব কাগজপত্র সব জমা দিয়ে দাও, ঠিক আছে? সব ভেরিফিকেশন করে তোমার 24 ঘন্টার ভিতরে তোমার টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে?
স্যার অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে। স্যার বলছিলাম কি আমাদের দিকে একটু দেখবেন স্যার।
তোমাদের আবার কি হলো?
স্যার এই হাগু আমাদের বিয়ে করেছে, বিয়ে করার পরে এখন আমাদের ছেড়ে দিয়েছে, এখন এর ভরপাই কে দেবে?
মানে বুঝলাম না আমি কিছু।
হাগুর কাছে শোনেন স্যার।
হাগু কি বলছে? হাগু বাবা, ব্যাপারটা খুলে বলো তো।
স্যার আমার বিয়ে হয়েছে এই বছর দেড়েক হলো।
তারপরে?
স্যার সংসার করছি করছি করছি, আমার বউ আমায় চোখে দেখে না, সবসময় ঝগড়াঝাটি করে, মারামারি হুড়োহুড়ি করে, গালাগালি খিস্তি খামারি করে। তারপরে স্যার কি হলো, ওর সাথে আমার একটু তর্কাতর্কি হলো।
হ্যাঁ তারপরে?
তারপরে স্যার ও ওর বয়ফ্রেন্ডের সাথে আমার ঘর ছেড়ে পালিয়ে গেল।
হ্যাঁ, বিয়ের পরে বয়ফ্রেন্ড?
স্যার সব মিথ্যে কথা স্যার। স্যার তারপরে কি হলো, তার সাথে চলে গেল, সব কাগজপত্রে লেখা আছে, ছাড়াছাড়ি করে স্যার চলে গেল। স্টাম্প পেপারে লেখা আছে যে আমার সঙ্গে আরও সংসার করবে না, এই আর কি গ্রামের মোড়ল দেখে মোটামুটি মীমাংসা করে চলে গেল। স্যার কিছুদিন পরে আবার আসলো ভোটের বাহানা দিয়ে যে ভোটের জন্য আসি, ভোট দেবো বলে এইখানে আসি, ভোট দিয়ে চলে যাব, এই কথা বলে স্যার আর যায় না। স্যার এখন কি বলছে যে আমার টাকা দরকার, যেই শুনেছে লটারিতে টাকা পেয়েছি, এখন বলছে কি আমার 50 লাখ টাকার দরকার, নাহলে কিন্তু আমি এই বাড়ি ছাড়বো না।
ফাজলামো নাকি? হ্যাঁ, 50 লাখ টাকার দরকার।
স্যার এই কথা কে বলে স্যার? এত কষ্ট করে দিন মজুরি করে ট্রেনে হকারি করে 2-4 টাকা গুছাতে পারেনি, কপাল ভাগ্য ভালো এই যে লটারিতে 1 কোটি টাকা পেয়েছি, সেই টাকার পিছনে লেগেছে।
তারপরে এই যে আর একটা বিয়ে করলে মানে বুঝলাম না।
স্যার এই মেয়েটা সিনেমার আর্টিস্ট, একে আমি বাড়ি এনেছিলাম ভাড়া করে যে আমার এই বউটাকে তাড়িয়ে দেবে, একে মোটামুটি 30-40 হাজার টাকা দেবো। ইয়ে স্যার এসে আমার টাকা পয়সা দেখে এ এর মাথায় ও কি চড়ক গাছ খুললো কে জানে, এ আমায় বিয়ে করে ফেললো। এখন বিয়ে করার দুদিন পরের থেকেই বলছে আমার টাকার ভাগ দাও, 50 লাখ টাকা দাও। দুই বউ মিলে বলছে 50 50 1 কোটি টাকা নিয়ে নেবে স্যার।
মজার মুল্লুক নাকি? আর তুমি কি ডিভোর্স দিয়েছো দুজনকে?
স্যার আমি তো কাউকে ডিভোর্স দিইনি, এরাই চলে যাচ্ছে।
এ তো বিশাল বড় ঝামেলা।
স্যার আমাদের ডিভোর্স চাই, ডিভোর্স চাই আর আমাদের টাকা চাই।
দেখো, ডিভোর্স এক পক্ষে হয় না, দুই পক্ষে রাজি থাকা লাগবে, তখনই ডিভোর্স হয়।
স্যার আমি আর সংসার করবো না স্যার, আমার জীবনের ইচ্ছা আমি পূরণ করতে চাই, আমি হিরোইন হতে চাই।
বাবা, টাক মাথায় আবার হিরোইন?
স্যার বলবেন না, এই হারামজাদাই পাদু এই কাজ করেছে। রাত্রেবেলা নারকেল তেলের সাথে কি মিশিয়ে দিয়েছে, আমরা দুইজনে মাথায় তেল লাগিয়েছি, সকালে উঠে দেখি আমাদের মোটামুটি পুরো টাক হয়ে গেছে।
কোনো প্রমাণ আছে যে পাদুই কাজ করেছে?
স্যার প্রমাণ মানে স্যার এরকম ফাজলামিতি ওই করে। তাহলে একদম মিথ্যা কথা বলতে তার ওলা দেখেনি দোকেনি, ওদের চুল উঠে গেছে কি না কি লাগাইয়ে আয়ুর্বেদিক ওষুধ লাগাইয়ে এখন আমার দোষ দিচ্ছে।
দেখো, যদি কোনো প্রমাণ না থাকে তাহলে তুমি কাউকে এরকম ভাবে একদম ইনডাইরেক্টলি বলতে পারো না যে ওই কাজটা করেছে।
স্যার প্রমাণ লাগবে না স্যার, ওই করেছে, ও বিশাল হারামজাদা। স্যার দেখেন তাহলে কিরকম কথাবার্তা বলছে স্যার, আপনার সামনে বসে ও কিরকম কিস্তি কামালি করছে দেখেছেন স্যার? আর বালি বসে থপতো মামালে মালে স্যার, একবারে দুইজনে মিলে আমার বিট খাওয়াই দিতে স্যার, বিত্তাত না হয় ফুটো কাকার কাছে তোনো। হ্যাঁ স্যার ঠিক বলেছি স্যার, দুজনে মিলে একে একবার বিষ খাইয়েছে, টিকটিকির স্যুপ বানিয়ে খাইয়েছে স্যার।
ওরে বাবারে, তোমরা তো এত বড় শয়তানি বজ্জাতি, আমি তো জানতাম না।
না স্যার আমরা কিচ্ছু করিনি, শুধু শুধু আমাদের নামে দোষ দিচ্ছে। হ্যাঁ স্যার সত্যি বলছি স্যার, আমরা কিচ্ছু করিনি। তাহলে এদের উপর বিদ্যুৎ করবে না, যদি টান পায় তাহলে আপনারা বিট খাওয়াই দেবে। দেখিছো কত বড় হারামজাদা এসে উল্টো পাল্টা কথা বলে স্যারের মাথাটা খারাপ করছে। ও ঠিকই বলেছে।
বন্ধু কি করি বলতো বন্ধু? দেখ বন্ধু, তুই একটু দেখে শুনে দেখ, বিচারটা করে দে। বলছি কি, আমি একটা উকিল নিয়ে এসে তোমাদের মীমাংসা করে দেবো, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত কেউ ঝামেলা করবে না, যে ঝামেলা করবে তার উপরে অ্যাকশন নেওয়া হবে, বুঝতে পেরেছো?
বলছি স্যার ঠিক আছে স্যার, আমাদের দিকে একটু লক্ষ্য রাখবেন স্যার। এই আমরা গরিব হতভাগী, আমাদের আর কি আছে স্যার, আপনি একটু দয়া করবেন স্যার।
দেখো আমার উপর কিচ্ছু নেই, উকিল যা বিচার করবে সেটাই হবে।
স্যার আমাদের এইভাবে ছেড়ে দিলে স্যার আমরা কোথায় যাবো স্যার? না যাবো বাবার বাড়ি, না যাবো শ্বশুর বাড়ি স্যার, আমরা কোথায় পথের ভিখারি হয়ে যাবো স্যার।
এর জন্য আগে থেকে বুঝে শুনে কাজ করা উচিত।
স্যার আপনি একটু দয়া করবেন স্যার, একটু দয়া করবেন।
দেখো আমি কিচ্ছু জানি না, এটা উকিল দিয়ে তোমাদের বিচার করে দেবো। একদিন তোমাদের বাড়ি একটা উকিল নিয়ে গিয়ে সব বিচার মীমাংসা করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে, একটু দয়া করবেন স্যার। তার কোনো দয়া হবে না স্যার, যেটা অরিজিনাল বিচার সেটাই করবেন স্যার।
একদম ঠিক বলেছো, যেটা অরিজিনাল সেটাই করবো। তাহলে বন্ধু আসি বন্ধু, আমার টাকাটাও কিন্তু অনেক টাকা নিয়েছে বুঝেছিস, ওই 50-60 হাজার টাকার মতন ছিল ব্যাংকে, ওটা একটু মোটামুটি তাড়াতাড়ি রিলিজ করে দিস। আরে বন্ধু টেনশন নিস না, রাত্রের ভিতরে সব টাকা রিলিজ করে দেবো।
আর তার মালটাকে কিন্তু স্যার বিশাল গালান খেলাবেন।
খেলাবো মানে ওর চামড়া গুটিয়ে দেবো আজকে, ফাজলামি। ঠিক আছে তোমরা এখন যাও তাহলে।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। স্যার আমাদের প্রতি একটু লক্ষ্য রাখবেন স্যার।
বারবার বলতে হয় নাকি তোমাদের কথাগুলো?
স্যার আমরা গরিব হতভাগী, আমাদের কি হবে স্যার, একটু লক্ষ্য রাখবেন স্যার। স্যার সব natok করছে কিন্তু স্যার, ইমোশনাল করার জন্য, একদম ওদের কথায় কান দেবেন না। দেখলে ফুটো বেশি বকর বকর করবি না, বুঝতে পেরেছিস? তোর সাথে কথা হচ্ছে না, স্যারের সাথে কথা হচ্ছে।
শোনো আমার এখন অনেক কাজ আছে, ঠিক আছে আমি যাচ্ছি, তোমরা এখন বাড়ি যাও। ঠিক আছে বন্ধু আসি। ঠিক আছে বন্ধু, ঠিক আছে। বলছি কি ফুটো, বাড়ি যাওয়ার সময় আমাদের বাড়ি হয়ে যেও।
কেন স্যার?
ও ওই ব্যাপারে তোমার সাথে একটু কথা বলতে হবে।
ঠিক আছে স্যার, আমি আপনার বাড়ি হয়ে তারপর যাবো। ঠাকুরদা বলছি কি বাড়ি গিয়ে রান্না বান্না করে ফেলো, ঠিক আছে? সকালে তো কিছু খাওয়াইনি, আর স্যারকে এখন যাওয়ার সময় খাইয়ে দিলে হবে।
ওরে বাবা না না, বাইরের কিচ্ছু খাই না আমি, এমনি থেকে মোটা হয়ে যাচ্ছি দেখো না, আমি বাইরের কিচ্ছু খাই না, বাড়ি রান্না করে রেখেছে আমার বউ।
স্যার এরকম বললে হয় স্যার, আপনি আমাদের জন্য এত কিছু করেছেন।
আরে বাবা তোমরা আমার দেখে শুনে বিয়ে দিলে তার থেকে বড় কাজ আর কি হয় বলো?
বলতে কি ফুটো কাকা, টাকা দিলে বলে ভালো একটা বালি কিনে ঘর বালি করিয়ে মোটামুটি থাকলে হবে, কি বলো? ওসব ব্যাপার এখনো ভাবিনি, ভেবে দেখবো। আগে টাকাটা তো ঢুকুক তারপরে।
আরে টাকা ঢুকে যাবে, কোনো টেনশন নেই, আমার বন্ধু আছে তো নাকি?
ঢুকে গেলেই হয়, আমাদের অনেক বড় অ্যামাউন্ট তো, তার জন্য একটু টেনশন।
আরে আমি থাকতে কিসের টেনশন?
স্যার আপনি আমাদের অনেক উপকার করেছেন।
আরে এসব কথা বলো না, তোমরাও কি আমার কম উপকার করেছো নাকি? আমার একুলেও কেউ নেই ওকুলেও কেউ নেই, এখন তোমরাই আমাদের মোটামুটি একটা পরিবারের মতন হয়ে গেছে। পাদু কালকে থেকে কিন্তু স্কুলে আসবে।
হ্যাঁ তাল আদবানি তাল।
পাদু পড়াশোনা খুব ভালো, বুঝতে পেরেছো? আর একটু ভালো পড়াশোনা করলে পারে ওটা চাকরি বাকরি পেয়ে যাবে।
স্যার সব আপনার উপর, আপনি একটু দয়া করেন।
দেখো স্কুলে তো দয়া করার কিচ্ছু নেই, পড়াশোনা যত ভালো করবে তত ভালো চাকরি পাবে, বুঝতে পেরেছো?
তাহলে উনি আপনি টেনশন নেবেন না, আমি ভালো করে পড়াশোনা করবো, বলো চাকরি পাবো।
হ্যাঁ হ্যাঁ ভেরি গুড। বলছি কি ওই দুজন সাতচুনিয়ার কাল লাগেনি, ওদের কি টাকা দেবে নাকি তোমরা, না কিছু ভেবেছো?
না স্যার, ওদের স্যার এক টাকাও দেওয়া যাবে না স্যার।
হ্যাঁ হ্যাঁ, এইসব অসভ্য চরিত্রহীন মহিলাদের কোনো টাকা দেওয়া উচিত না।
হ্যাঁ স্যার বলবেন না স্যার, দুজনেরই বয়ফ্রেন্ড আছে, এ বিয়ে করার পরেও তারা তাদের সঙ্গে সম্পর্ক রাখছে, ঘোরাফেরা করছে, এই পাদু সেগুলো সিসি ক্যামেরায় বদ্ধ করেছে।
বাহ বাহ বাহ, এটা তো একটা ভালো প্রুফ। শোনো আমার বন্ধু যেদিনকে আর কি মোটামুটি তোমাদের বাড়ি বিচার করবে সেদিন কিন্তু এইসব প্রুফগুলো দেখাতে হবে, ঠিক আছে উকিলকে?
হ্যাঁ তাহলে আমার কাছে আছে তাহলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ তাহলে তো অর্ধেক কেস সলভ হয়ে গেল।
আর যদি টাকা পয়সা দিতে হয় পুলিশকে কিছু উকিলকে কিছু দিয়ে সেটেলমেন্ট করে দিলে হবে, ওদের টাকা দেওয়ার দরকার নেই।
একদম স্যার ঠিক বলেছেন স্যার, এই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম। আর কত তোমায় লাগবে?
এই তো চলে আসছি প্রায়, আর মিনিট 15 লাগবে।
তাহলে স্যার ওই মোড়ের মাথায় ওইখানে নামিয়ে দিও, এই হাগুদার পাদু চলে যাবে বাড়ি, আমি আপনার সাথে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো চাপ নেই।
বলছি কি স্যার, কত টাকা তেল ভরেছেন স্যার? তেলের টাকাটা দিয়ে দিতাম।
দেখো এই বলে লজ্জা দেবে না কিন্তু, বুঝতে পেরেছো? তোমরা আমরা মোটামুটি একটাই ফ্যামিলি, আমার কাজের জন্য কি তোমরা পয়সা নাও?
না স্যার, তবুও স্যার আপনি আমাদের জন্য এত কষ্ট করলেন।
এই দেখো পয়সার কথা বলে লজ্জা দেবে না, বুঝতে পেরেছো?
স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বলছি আমায় কি ধন্যবাদ দেবে, উপরওয়ালাকে ধন্যবাদ দাও, তার ইচ্ছায় সব কিছু, আমার ইচ্ছায় কিচ্ছু না, তোমার ইচ্ছায় কিচ্ছু না।
একদম ঠিক বলেছেন স্যার। স্যার এই সামনে সামনে মোড়ের মাথায় এখানে দাঁড় করিয়ে দাও, এখান থেকে শর্টকাট ধরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিচ্ছি।
বলছি কি দাদা, গাড়িটা একটু তাড়াতাড়ি চালান।
বলছি কি ম্যাডাম, 2000 টাকা দেবেন, গাড়িতে তেল ভরতে হবে।
এ টাকা পয়সা নেই আমাদের কাছে।
বলছি ম্যাডাম আর কি মারবেন না, সারাদিন গাড়ি চালাচ্ছি আর এখন বলছেন টাকা পয়সা নেই।
বলছি কি টাকা পয়সা আমাদের কালকে টাকা ঢুকবে, বুঝতে পেরেছো? 1 কোটি টাকার মতন দুজনকে, তখন তোমায় একটু বেশি করে দিয়ে দেবো।
দেখো বৌদি, তোমাদের আমি ভালো করে চিনি না, আর উপর থেকে তোমাদের টাক মাথা, কি করে চিনবো বলো?
কেন টাক মাথা হলে চেনা যায় না?
দেখো এসব কথা না বলে 2000 টাকা দাও, তেল ভরি, আর বাকি যে 3-4 হাজার টাকা ওটা পরে দিলেও হবে, কোনো সমস্যা নেই।
আরে বাবা, তোমায় যে বুকিং করে দিয়েছে ওই হাবলু, হাবলুর কাছ থেকে টাকাটা নিয়ে নিও।
এ দেখো হাবলু এসব কিছু বলেনি, আর হাবলু বলেছে তেলের টাকা নিয়ে নিতে।
না না, হাবলু এরকম বলতে পারেই না।
সত্যি বলছি, হাবলু বলেছে যে ওই ম্যাডামদের কাছ থেকে তেলের টাকাটা নিয়ে নিও।
বলছে কি ভাই তুমি এখন তেলটা ভরে নাও, আমি বাড়ি গিয়ে দিচ্ছি, বাড়ির টাকা আছে তো ওখান থেকে দিয়ে দেবো।
দেখো বাড়ি গিয়ে যদি টাকা না দাও তাহলে কিন্তু আমার গাড়ির টাকায় 2000 টাকা যাবে।
আরে বাবা দিয়ে দেবো বলছি তো দিয়ে দেবো, হয়তো টেনশন করছো কেন? আমরাই লোকের টাকা মেরে খাই না, বুঝতে পারছো? আমরা ভদ্র ঘরের মেয়ে, দেখলে বোঝো না তুমি।
আরে ম্যাডাম টাকার কথা বলবেন না, ভদ্র আর অভদ্রর সাথে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা খুব খারাপ জিনিস।
আরে অনেক টেনশন করো না, তুমি বাড়িতে নামিয়ে দিলে তোমার টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, তোমাদের উপর ভরসা করে এখন আমার নিজের গাড়ির টাকা দিয়ে তেল ভরছি।
বলছি বাড়িতে কোনো টাকা পয়সা নেই, কি করে দেবি? বুদ্ধি আছে বুদ্ধি, বাড়ির যে ছাগলটা আছে না, ওই ছাগলটা বিক্রি করে দিয়ে মোটামুটি যে টাকা হয় দিয়ে দেবো। বলছি ওটা তো হাগু আর ফুটোর ছাগল, ও ছাগলের দিলে পারে তো ধরা পড়লে কেমন খাবো। শোনো, আমাদের যখন গাড়ি নিয়ে নামাতে যাবে ওনারা বলবো একটুক্ষণ দাঁড়াও, ঠিক আছে? বাড়ি গিয়ে বস্তার ভিতর ছাগলটা ভরে পটাশ করে ওনার গাড়িতে উঠাই দিয়ে বলবো টাকা শোধ, ছাগল বেচে যত টাকা পাও সব নিয়ে নাও। বলছি কি এই কথাই কি উনি মানবে? আরে বাবা মানবে না কেন, মানবে তো অবশ্যই, ছাগলের আজকাল যা দাম, এনাদের নিলে অনেক লাভই হবে। সত্যি বলছিস তো নেবে তো? আরে ঘোড়া না নিলে পারে খালি হাতে চলে যাবে, তা আবার কি।
কিছু বলছেন নাকি ম্যাডাম?
আরে বাবা না না, আমরা আর কি এমনি কথা বলছি, সিরিয়ালের কথা বলছি, সিরিয়াল।
কি সিরিয়াল ম্যাডাম?
ওই পাদু সিরিয়ালের কথা বলছি, পাদু।
ও পাদু সিরিয়াল, আমিও দেখি, আমার খুব ভালো লাগে।
আমাদের খুব ভালো লাগে।
ওই পাদু সিরিয়ালে দুটো শয়তানি আছে না, ওই শয়তানি দুটোকে আমার খুব ভালো লাগে, কেমন যেন আপনাদের মতন দেখতে লাগে।
দেখো আর কি মেরো না, তুমি ভালোভাবে গাড়ি চালাও।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে। বলছি এর উপর বিশ্বাস করে 2000 টাকা তেল ভরবো, নয়তো আমার লস হয়ে যাবে। না ভরে উপায় নেই, বাড়িতে যেতেই হবে, আর কি করা যাবে। যদি এরা টাকা না দেয় এদের বাড়ি পুরো ধর্না ধরবো, যতক্ষণ টাকা না দেবে ততক্ষণ যাবো না। আমারও চেনে না, আমার নাম হচ্ছে কলু মাঝি। হ্যাঁ, টাকা না নিয়ে আমি যাবো না রে, অত ফাজলামি খাই না। বৌতি বলিসে বাড়ি যাওয়ার সময় একটা বেনারসি শাড়ি নিয়ে যাতি, আজকে যদি না নিয়ে যাই আমার ভালো করে কচু দেবে, বেলন দিয়ে বড় হবে আজকে আমারে।
বলছি কি বোন, এই যে টাকা পয়সার ব্যাপারে যে মীমাংসা হবে বা আমাদের বাড়ি যে উকিল আসবে তখন কি করব? আরে ওইসব নিয়ে চিন্তা করো না দিদি, কালকে সকালে উকিলের কাছে গিয়ে সব পরামর্শ নিয়ে সব এভিডেন্স মানে সব মানে প্রমাণপত্র জোগাড় করতে হবে, বুঝতে পারছো? বলছি আমাদের যখন বিয়ে হয়েছে হাগুর সাথে কোনো ফটো ফটো নাই তো? আরে সব করা যায় আজকাল, animation এ সব কিছু করা যায়, ফটোশপে দিয়ে কড়াই টড়াই মোটামুটি প্রমাণ একটা বানায় ফেলাতে হবে। ঠিক বলেছিস, ঠিক বলেছিস। মানে আজকেই মোটামুটি যদি সময় থাকে আজকেই যাবো বিকেলে একবার উকিলের বাড়ি। ওরে না না, কালকে গেলে হবে, কালকে শনিবার তো উকিল বাড়ি থাকবে না, কালকে গেলে হবে না। ঠিক আছে, কালকে সকাল সকাল বেরোয় পড়তে হবে।
দিদি বলছি কি এই সামনে একটু গাড়ি থামাবো, হ্যাঁ এখান থেকে একটু পেট্রোল ভরবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নেই, ভরো।
চাটা খাবেন নাকি আপনারা?
না, চা খেয়ে কি করবো?
না না বলছি আমি খাওয়াচ্ছি।
হ্যাঁ, ফ্রিতে যখন খাওয়া তখন খাও।
ঠিক আছে ঠিক আছে।
এই তুমি না বলছি রোজ দিন খালি হাতে আসো, তোমার লজ্জা করে না? কিসের লজ্জা গো? আমার সোনা পাখির সাথে দেখা করতে আসবো তা কিসের লজ্জা? তা আসার সময় একটু চকলেট ডেয়ারি মিল্ক এসব আনতে হয়, বোঝো না তুমি? আরে বাবা, যেই আনবো বুঝছো সেই দেখি দোকান বন্ধ। এই দোকানদারে বললাম একটু দোকানের শাটারটা খুলে একটু দাও, তা বললে এখন আর দিতে পারবো না, এখন খাওয়ার সময় হয়ে গেছে। সেটা নয়, আজকে রোজ দিন যে আসো যে খালি হাতে আসো। আরে কোনোদিন পার্স ভুলে যাই, কোনোদিন মোবাইল আনি না, কোনোদিন দোকান বন্ধ, কোনোদিন বৃষ্টি হয়, কোনোদিন কারেন্ট থাকে না, বুঝছে নানান অসুবিধা। তুমি না ভাই একটা একটা ঠকবাজ। দেখো জানো তুমি এসব উল্টোপাল্টা যা বলো বলো, কিন্তু ঠকবাজ বলবা না, তাই না? তাই কি? তুমি তো ঠকবাজ। তুমি যে বললে আমার আইফোন 15 ম্যাক্স প্রো কিনে দেবা, তা কি হলো? আমি তো কিনে দেওয়ার জন্য অনেক কষ্ট করেছি, কিন্তু বুড়োটা কিনে না দিলে আমি কি করবো বলো? তুমি পারো না গো, তুমি পারো না, আদায় করতে পারো না। তুমি দুদিন না খেয়ে থাকবা, দেখবা অটোমেটিক তোমার জন্য মোবাইল কিনে এনে দেবে। আমি না খেয়ে থাকতে পারি না গো। আরে তোমার না খেয়ে থাকতে বলছে কে? বুড়োটার সামনে অভিনয় করবা। আমি যেই বুড়ো স্কুল চলে যাবে আমি জানলা দিয়ে পট করে চলে মারবো, বুঝতে পারিস? তোমার বিরিয়ানি পার্সেল। সত্যি বলছো? 2 দিন উপোস থাকলে দেবে কিনে? দেবে না মানে? আমি আমার বন্ধুদের সামনে কত বড় বড় কথা বলেছি, আমার জানু আমার আইফোন 15 ম্যাক্স প্রো গিফট করবে, আর এখন তাদের সামনে আমি মুখ দেখাতে পারি না গো, মুখ দেখাতে পারি না। ঠিক আছে, আজকে বুড়োটা আসুক, দেখি আমি চেষ্টা করছি। বলছি আজকে আবার বুড়োটা চলে আসবে না তো? আরে না না, বুড়ো আজকে অনেক দূরে গেছে ব্যাংকের কাজে। কখন গেছে? এ সকাল 6টার দিকে গেছে, আস্তে আস্তে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তাহলে তো আজকে সারাদিন তোমার সাথে গল্প করা যাবে। হ্যাঁ, তার জন্যই তো তোমায় ডাকলাম। আর বলো না, দুদিন তো প্রায় ধরা পড়েই যাচ্ছিলাম। আমার না রোজদিন লাফাতে লাফাতে ভয় করে, সেদিন প্রায় যেন পায়ের ভিতরে পেরেক ফুটে যাচ্ছিল। আরে এইসব প্রেম ভালোবাসা প্রীত করতে গেলে এসব একটু রিস্ক নিতে হয়, বুঝতে পেরেছো নাকি? বলছি কি তোমার কাছে 5000 টাকা হবে গো? দেখেছো তুমি শুধু তোমার শুধু ফোন দি, মানে কোনো সময় আইফোন, কোনো সময় টাকা, এছাড়া কি তোমার কোনো মতলব নেই? আরে বলছি কি সেদিন তাস খেলে না 5000 টাকা হেরে গেছি, এখন দরকার না হলে আমার বাড়ি গিয়ে ওরা হুদুম হুদুম চেঁচামেচি করবে। মানে আর কি বলবো, এখন বুড়োর পকেট মারতে হবে, আর কি করবো। দেখো না গো, দেখো না, তুমি আমার সোনা পোনা পাখি একটা মাত্র জানো, তুমি যদি আমার জন্য একটু কষ্ট না করো তাহলে কে করবে? টাকা চুরি করতে যাই কোনদিন ধরা পড়ি, তারপর দেখো কে করবে। আরে বুড়োটা যেখানে ক্যাশ রাখে না, দু চারটে করে ঝেড়ে দেওয়া রোজ দিন টের পাবে না। ও তুমি কি ভেবেছো ও বুড়ো শ্যানা বুড়ো কিপটে শালা, এত বছর জমাই জমাই এত সম্পত্তি বানাইছে, তুমি কি ভাবো ও সব টাকা গোনা থাকে? আরে 500 টাকার অত নজরের ভিতরে একটা দুটো ছেড়ে দিলেও টের পাবে না। তোমার জন্য আমি ধরা খাই আর মান সম্মান হারাই। তুমি কি বলো তো, তুমি কি সারা জীবন বুড়োর সাথে সংসার করবে সেরকম তোমার মতলব নাকি? ওরে বাবা না, বুড়োর একদম বিশ্বাস আমার উপর হওয়া উচিত না, তারপরে তো সব সম্পত্তি লিখে দেবে। যদি আমার উপর অবিশ্বাসী হয় তাহলে কি সম্পত্তি লিখে দেবে বলো? না না, সেটা তো ঠিক কথা বলিস। তাহলে এত বকর বকর করে না, দেখি কত টাকা পাওয়া যায়। স্যার আপনি যে কথা বললেন সে কথা যদি সত্যি হয়, আজকে দুটোরে বেদম কেলান কেলাবো।
আরে আর বলে না, আমার সন্দেহ যে আমি যেদিন বাড়ি থাকি না, ওই শেফালি ওর পুরনো বয়ফ্রেন্ডের ডাকে এই বাড়িতে, বুঝতে পেরেছো? সেদিনকে আমাদের বাড়ির ওই পাশে পাঁচু পাঁচু নাকি দেখেছে ওই জানলা দিয়ে কে নামতে, বুঝতে পেরেছো?
ও মালটার তলে তলে এত শয়তানি।
বলছে কি আমাদের ঘরের পিছনে ওই জানলাটা আছে, বুঝতে পেরেছো? তুমি ওখানে গিয়ে দাঁড়াও, আমি এই পাশে দরজায় মনে মনে ঠেলা মারছি, ঠিক আছে? তারপরে ওই মালটা নির্ঘাত ওইখান থেকে লাফাবে, ঠিক আছে?
আর যেই স্যার লাভ দিয়ে পড়বে ও ধরবো, আর আজকে ওরে এমন কেলান কেলাবো না তা বলার বাইরে।
ঠিক আছে, আমি তাহলে দরজা খুলছি, হ্যাঁ? তুমি গিয়ে ওই দিক দিয়ে পিছন দিয়ে দাঁড়াও।
ঠিক আছে স্যার, আমি আগে পিছনে যেয়ে নিই, তারপর স্যার আপনি দরজা খুলবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।
আর আমের বাচ্চারা ভালো জায়গা বিয়ে দিছি তা না সুখী সংসার করবে, হ্যাঁ আমার মুখেও চুনকালি লাগাবে আর নিজের বংশের মুখেও চুনকালি লাগাবে, সে ফালি না ফেফালি। আমার বান্ধবীর মেয়ে যে এত বড় শয়তান হবে আমি কোনদিন ভাবতে পারিনি। আজকে ধরি, তারপর রামা কেলান কেলাবো, একবার শুধু ধরা পড়ুক। স্যার বলছি আপনি যান এবার, আমি পিছন দিকে যাচ্ছি।
ঠিক আছে ফুটো, ঠিক আছে। সোনা বউ, ও সোনা বউ, দরজাটা খোলো। আরে বলছি ও সোনা বউ,
কেন করেছে? তুমি যে বলে বুড়ো আজকে আসতে দেরি হবে।
সোনা বউ, ও সোনা বউ,
রোজ দিন না আমার জানলা দিয়ে লাফাতে ভাল লাগে না। তাহলে এখানে বসে থাকো, মার খাও তুমি বসে বসে।
সোনা বউ।
আরে বাবা আসছি গো আসছি, তোমার জন্য তো দেখি কোনো শান্তি নেই।
আরে দরজাটা তাড়াতাড়ি খোলো, আমার বাথরুম লেগেছে।
পোড়ামুখো মিনসে, বাইরে থেকে বাথরুম করে আসতে পারো না? তুমি এখানে বসে কি দেখছো? জানলা দিয়ে লাফাও না তো মরেছো, আমাকে মারবা। আজকে তুমি আসতাম না, তুমি বললে যে আজকে বুড়ো সারাদিন বাড়ি আসবে না, তার জন্য আসলাম। হয়েছে হয়েছে, যাও এখন যাও, আর কথা বলো না।
না বউ।
কোনো কাজে শান্তি নেই। আরে তুমি এখন লাফাচ্ছ না কেন? হ্যাঁ নিচে যেন পেরেক ফেরেক কাজ ফাজ না থাকে, আগের দিন প্রায় কাজ ফাজ ঢুকে যাচ্ছিল পায়ে। বলি কি তোমার একটু সহ্য হয় না নাকি? দরজা খুলতে 5 মিনিট দেরি হলে সোনাবাবু সোনাবাবু করে চেঁচামেচি শুরু করে দেয়।
আরে বাবা, আমি বিশাল জোরে আমার বাথরুম লেগেছে। আরে বাড়ি একা থাকো তো দরজা দেওয়ার কি দরকার?
তোমাদের এদিকে চোরফোর কম থাকে নাকি? হ্যাঁ তারপরে জিনিসপত্র চুরি হয়ে গেলে তখন আমার কথা বলবা তুমি, কি তুমি মনে মনে আমার উপর সন্দেহ করো? হ্যাঁ
আরে বউ সেরকম কিছু না, আর এমনি বলছিলাম।
ওই একটু আগে যে বললে বিশাল বাথরুম লেগেছে, এখন যাচ্ছ না কেন?
যাচ্ছি গো যাচ্ছি।
পুরোটার আর কি বলবো আর বুঝি না।
দেখি ফুটো ধরলো কিনা কে জানে।
পুরোটা একদিন কেস ঘটাবে রে বাবা রে বাবা, সব অসময় চলে আসে। এখন হাঁটছে মনে হচ্ছে মরা মুরগির মতন। হ্যাঁ যেরকম বলছে, যেরকম যেটা বাথরুম লেগেছে দৌড়ায় চলে যাবে। আমার তো মানে সব natok. স্যার বাইরে আসেন স্যার, ধরেছি চোর ধরেছি স্যার, চোর ধরেছি।
কে ফুটোর আওয়াজ না?
এ চোর ধরেছি মানে কে কে কথা বলছে?
এ ফুটোকে বাইরে রেখে আমি ঘরে আসছিলাম।
কেলো করেছে রে, কেলো করেছে। স্যার তাড়াতাড়ি আসুন স্যার, লাঠি নিয়ে আসুন।
আসছি আসছি।
এইবার কি করবো রে, এইবার কি করবো, সব শেষ হয়ে গেল রে, মালটা মনে হয় ধরা পড়ে গেছে। চোরের 10 দিন গেরস্তের একদিন রে বাবা, সেই কাজ হলো রে, আজকে ধরা পড়ে গেছে, আজকে আমার সব সর্বনাশ হয়ে গেল রে। বুড়ো তোমার এক পয়সাও দেবে না, আর এখন আমি কি করবো রে, কি করবো? হ্যাঁ আমি বলবো আমি ওরা চিনি না, কোথাতে বেরোয়েছে কি আমি জানি না। ছেড়ে দে রে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে আমারে। স্যার তাড়াতাড়ি আসুন স্যার।
মার হারাম দাদাকে মার।
বল তুই এবারে কি করছিলি? হ্যাঁ আমি কিছু করছিলাম না, আমি ঘরের পিছনে মাছ ধরতে আসছিলাম। ফাজলামো মারাস? হ্যাঁ
ফুটো ওকে জবরদস্ত মার দে।
ছেড়ে দে ভাই, ছেড়ে দে। হ্যাঁ আমি সত্যি বলছি, আমি এখানে মাছ ধরতে এসেছিলাম। সত্যি করে বল, নয়তো সব দাঁত ভেঙে দেবো তোর আজকে। দাঁড়া, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে। মরে গেলাম, মরে গেলাম, আর মারিস না, গলা চিপে ধরিস না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আরাম জাদা, স্যারের বাড়ি আসিস, হ্যাঁ তারপর জানলা দিয়ে লাফ মেরেছিস, হ্যাঁ স্যারের বউর সাথে তোর কিসের সম্পর্ক বল? হ্যাঁ না না সত্যি বলছি আমার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ সত্যি বলছি, শেফালির সাথে আমার কোনো সম্পর্ক নেই।
এই তুই আমার বোন নাম কি করে জানলি রে?
আমি আপনার বোন জানি না। হারামজাদা বলবি কি তুই বল। স্যার আপনার বউরে ডাকেন তো, শেফালিরে ডাকেন।
শেফালি, এই শেফালি, শেফালি শুনতে পাচ্ছ কি না?
ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে গেলাম মরে গেলাম। বলছি স্যারের বউর সাথে আমার সম্পর্ক আছে, পুরনো ভালোবাসার সম্পর্ক। এবার তো ছেড়ে দাও, সত্যি কথা বলেছি, এবার ছেড়ে দাও না।
এই শেফালি শুনতে পাচ্ছ না?
বলো কি হয়েছে, ডাকছো কেন?
বলছি ওই ছেলেটাকে, ওই যে ফুটো যাকে ধরে রয়েছে।
কোন ছেলেটা? আমি কি করে বলবো, ওকে তো আমি চিনি না, কোনোদিন দেখিনি।
মিথ্যা কথা বলবি না কিন্তু।
সত্যি বলছি, ওকে আমি চিনি না। দেখ রে শেফালি কি বলছে। আমি বলছি না ওকে আমি চিনি না। শেফালি, শেফালি, এই হারামজাদা কে রে? কোথাকার ভিখারি তুই? তোকে আমি চিনি না। শেফালি এভাবে মিথ্যা কথা বলো না, আমি মরে যাবো। কি মার মারছে এই ছেলেটা আমায়। আমি চিনি না তোমায়।
দেখ রে, এখনো সত্যি কথা বল, নাহলে কিন্তু তোর বাড়ির লোকজন ডাকবো।
তুই বুড়ো যাকে ডাকবি ডাক, আমি ওরা চিনি না, এটাই সত্যি কথা।
তাহলে ডাকবো তোদের বাড়ির লোকজন।
ডাক বুড়ো ডাক। হারামজাদা তুই আমার উপর সন্দেহ করিস? হ্যাঁ, তোর মতন বুড়োরে বিয়ে করেছিস সেটাই তো দেখতে হবে জীবনের ভাগ্য। হ্যাঁ টাকমাথা বুড়ো, হ্যাঁ আমার মতন একটা সুন্দরী মেয়ে বিয়ে করে আবার সন্দেহ করিস? ছি ছি ছি, তোর সংসার করবো না হারামজাদা বুড়ো।
তোর করাও লাগবে না, তুই যে তলে তলে এত শয়তানি করিস সে আজকে আমি নিজের চোখে দেখলাম।
সত্যি বলছি বুড়ো, আমি ওরা চিনি না, মিথ্যা কথা বলবি না কিন্তু, বুঝেছিস? জুতো খুলে বাড়াবো কিন্তু তোকে।
দেখিস কত বড় সাহস, চোরের মার বড় গলা।
কি বললি হারামজাদা, তুই চোর বললি? হ্যাঁ তো চোর বললি? তো নিম গোষ্ঠী লাল গোষ্ঠী আজকে এক করবো, দাঁড়া।
ফুটো, ওই মালটাকে ভালো করে বাঁধতো, আমি ওর বাড়ির লোকজনকে ডাকছি।
তুই যাকে ডাকবি ডাক, আমি কারো ভয় পাই না। হারামজাদা বুড়ো, হ্যাঁ টাক মাথা মিনসে, মরার সময় হয়ে গেছে, এখন বিয়ে করার কি দরকার? হ্যাঁ আমার মতন একটা মেরে বিয়ে করে এখন আমার উপর বদনাম দিচ্ছে। হ্যাঁ হারামজাদা মিনসে। দেখ রে শেফালি, বেশি বকর বকর করবি না কিন্তু, এটাকে কিন্তু একদম জানে মেরে দেবো। তুই যাকে মারবি মার রে ফুটোর বাচ্চা ফুটো, আমি জানি না সব। শেফালি বাঁচাও আমারে। হারামজাদা তোকেও মারবো। তুই কে রে? আমি চিনি না, শুধু শুধু আমার নাম ধরে ডাকছিস। আমার তো মনে হচ্ছে সব ফুটোর প্ল্যান, ফুটো না এইসব প্ল্যানিং করেছে টাকা পয়সার লোভের জন্য।
দেখ বউ, অনেক বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
বাড়াবাড়ি না, এটাই সত্যি। এই ফুটোই সব ব্রাশ করেছে, আমাদের সংসারে আগুন লাগানোর জন্য ফুটোই লোক সেটিং করেছে।
দেখ অত মাতুব্বরি করবি না, তোর বাবা মাকে ফোন করছি, দাঁড়া।
বুড়ো তুই যাকে ফোন করবি কর, আমি কি তোর ভয় পাই নাকি? হারামজাদা আমার নামে দোষ দিচ্ছে। বুড়ো ঢ্যাব না।